আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আজকে আবারও চলে এলাম আপনাদের মাঝে। ওই দিন আচার বানাইছিলাম, আমার বউ অনেক পছন্দ করছে, এই জন্য ওই আচারগুলো তাদেরকে দিয়ে দিচ্ছি। আপনাদের আবার সুযোগ হইলো আবার নতুন করে আচার বানানোর রেসিপিটা দেখার জন্য। যাই হোক, এখানে কিছু অত বেশি আমগুলো ভালো না, চারটা বড় সাইজের আম নিয়ে নিচ্ছি। আর এখানে যা যা লাগবে সেটা হলো রসুন, শুকনা মরিচ, পাঁচফোড়ন, সরিষা, আর লাগবে আপনার ভিনেগার, আর লাগবে সরিষা তেল, আর আপনার চিনি, লবণ। এই উপকরণ, যদি গুড় থাকে আপনারা গুড় দিতে পারেন। চলেন স্টার্ট করা যাক রেসিপিটা। এই যে এই আচারটা কিন্তু অনেক সহজ, যে কোনো যারা নতুন গৃহিণী বা যে কোনো কেউ ট্রাই করলে এটা পারবে। আমগুলোর আমি এই সাইজ স্লাইস করে কাইটা নিচ্ছি, একটু সিলকা রাখছি, একটু সিলকা রাখি নাই, তাহলে খাইতে অনেক মজা লাগে এবং মশলাপাতিগুলো ঢুকে। আমি একটা বড় বল নিয়ে নিচ্ছি এটা মিক্স করার জন্য। বিসমিল্লাহ, এই যে আমগুলো দিয়ে দিলাম। তারপর আমি এখানে সরিষাটা তোমার ইয়ে করে নিচ্ছি আর গুঁড়া করে নিচ্ছি মিক্সিতে, সবটুকুই দিয়ে দিলাম। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিব চিনি। মনে করেন আচার অর্ধেক এখানেই বানানো হয়ে গেছে আর। এখানে আমি একটু হলুদের গুঁড়া দিব, জাস্ট কালারের জন্য, না দিলেও পারেন, একটু আচারটা দেখতে সুন্দর হয় আর। বেশি দিব না, হালকা একটু হলুদের গুঁড়া আর এক চামচ মরিচের গুঁড়া দিয়া এটারে আমি আবার ভালো করে আমগো দেশে যে মুড়ি বানায় না সেইভাবে একটু ঝাঁকাইয়া দিবনে। মনে হয় অর্ধেক আচার এখানেই আপনি খাইয়া ফেলতেছেন।
আমি 5 মিনিট রাখার পরে মশলাগুলো ঢুকুক, তারপরে আমি চুলার পারে যাচ্ছি। মানে এখানেই তো মনে হয় অর্ধেক আচার খাইয়া ফেলি। পারফেক্ট আছে। বাকিটুকু চলেন একটু রেস্টে রাখার পরে আমি চুলার পারে নিয়ে যাইতেছি। এই যে আমি চুলার পারে একটা কড়াই বসাই দিচ্ছি, সেটাতে সরষের তেল ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কাঁচা স্মেল থাকলে আপনার আচারের মধ্যে গন্ধ করব, ভালো লাগবে না খাইতে। আরে বিসমিল্লাহির রহমান। এখানে আমি কটা শুকনো মরিচ দিয়ে দিলাম, তারপর এখানে রসুন কুচিগুলো দিয়ে দিলাম। যারা পারে না তারা ওই আচারটা পারবে। এটা সহজ আচারটা, টক ঝাল মিষ্টি একটা আচার হবে। সেটা পোলাওর সাথে, রুটির সাথে, বা এমনি আপনারা গল্প করতে করতে বিকালে বন্ধু বান্ধবদেরকে নিয়ে খাইতে পারেন। আজকে আমার মনটা বেশি ভালো না গো পুরা, হ্যাঁ, জীবন এমনই। বিসমিল্লাহ। এখন এই যে আমি 10 মিনিট এটা রেস্টে রাখছি, এখন এটা দিয়ে দিব আমি। বাঙালি নারী তো ফেলতে মায়া লাগে। এখন এই যে মশলাগুলো লাগিয়ে রয়েছে সেগুলো আমি এটার সাথে দিয়ে দিব কাঁচায়া। আচারটা হইতে বেশি সময় লাগে না। চুলাটা একটু বাড়াইয়া দিলাম। এখন উপর নিচে করে তেলটা ভালো করে মশলাগুলোর সাথে মিক্স করলাম। এই পর্যায়ে এসে এই আমি আপনার ওই যে পাঁচফোড়ন আর শুকনা মরিচটা যেগুলো টাইলা ভাইজা নিচ্ছি সেটা এখন দিয়ে দিবে এটার সাথে। আচারটা হইতে বেশি সময় লাগে না, 10-15 মিনিটের মধ্যে হয়ে যাবে। পাঁচফোড়ন দিয়ে বেশিক্ষণ রাখবো না, তাহলে মশলাটা পুড়ে গেলে আচারটা খেতে ভালো লাগবে না রে।
আর এখানে দিয়ে দিব একটু ভিনেগার। ভিনেগারটা দিলে আচারটা নষ্ট হয় না, ভালো থাকে। আর এটা আপনার পরিমাণ মতো আপনি দিবেন। লবণ, চিনি, তেল সব কিছু ঠিক আছে কিনা আমি একটু দেখে নেই। সব পারফেক্ট আছে। একটু ঢাকা দিয়ে দেই, আমগুলো একটু সফট হবে। আমরা 5-10 মিনিট পরে আবার ফিরে আসতেছি। এই যে 6-7 মিনিট পরে আমি ফিরে এলাম, আমার আচারটা হয়ে গেছে। আচারটা হয়েছে কিনা বুঝবেন, কালার চলে আসবে, তারপরে যে চিনি দিছেন সেটার একটা লাঠালো ভাব হয়ে যাবে। এখন চুলাটা বন্ধ করে দেব। তারপরে আপনারা ঠান্ডা হইলে কাচের বয়ামে রাখতে পারেন। বাংলাদেশে তো রৌদ্র আছে, রৌদ্র না দিলেও আপনার এইভাবেই থাকবে, কারণ এটার মধ্যে আসেন খাইতে আপুরা, অনেক মজা হয়েছে, কিন্তু ঝাল হয়ে গেছে অনেক, অসুবিধা নেই। ঝাল হইলেই তো আচার মানে কি, টক হইব, ঝাল হইব, মিষ্টি হবে, যার নাম আচার, তাই না? সুন্দর একটা কালার আসছে। এই ভুড়িটা আজকে 2 দিন আমি জাল করছি। এখন এটার ভিতরে আমি একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। আর দিব গরম মশলার গুঁড়া, এটা আমার হাতের বানানো। আর এখানে আমি পেঁয়াজ, রসুন, একটু জিরা ফোড়নি দিয়া, শুকনো মরিচ দিয়া আপনার বাগারের জন্য। আর দিব আমি একটু কেসুরি মেথি, এটা অপশনাল, আপনারা যদি খান দিয়েন, যারা না খান তারা তো দিলেনই না। ভালো করে এটা মিক্স করব।
তার ঝোল শুকাবে। এই যে এখন আমি এটাকে বাগার দিয়ে দিব, বিসমিল্লাহ। সব পারফেক্ট আছে আলহামদুলিল্লাহ। আর দিব আমি একটু লাস্টে টেলে নেওয়া জিরা পাউডার। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন একটু ঝোল শুকাবো, তারপর আপনি পরোটা দিয়ে খান, ভাত দিয়ে খান, খিচুড়ি দিয়ে খান, ডিম চিতল দিয়ে খান, চিতল পিঠা দিয়ে, যেটা আপনার ইচ্ছা। আপনারা এইভাবে বাসায় রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে। এখানে ছেলের জন্য একটু নাস্তা দিব। কাজের কোনো শেষ আছে গো আপুরা? কাজের শেষ নেই। যখন তাড়াতাড়ি করতে চাই তখন হয় না মনে হয়, সব সময় দেখবা। চুলায় এমন আগুন নাই, এরকম মনে হয়।
আপনার আগুন কোনখানে?
আপনার আগুন মানে?
Where's your আগুন? Where's your desire?
হ্যাঁ, বুঝি না।
আপনি নিজের শরীরের ভিতরে আগুন কোনখানে? প্রতিদিন একই জিনিস করেন।
এই যে আপুরা সব কাজ গুছাইয়া এখন আইলাম নাস্তা খাইতাম। ছেলেরে পরোটা ভাইজা দিলাম, নিজে গত দিনের যে খিচুড়ি রান্না করছি সেই খিচুড়িটা দিয়া এই যে আমের আচার, গ্রেভিটা নিয়ে নিই। ডিমও ভাজতে মন চাইতেছে না, এতে মাংস আছে, that's enough. বিসমিল্লাহির রহমানির রহিম।
তো ঠিক আছে আপুরা, এভাবে আপনারা আচার বানায় খাইবেন। গরুর ভুড়ি যেভাবে আমি রান্না করছি, এভাবে একবার রান্না করে দেখেন। সবাই রান্নাই অন্যরকম টেস্ট হয় একটা। এবারে এভাবে একবার রান্না করে দেখেন, এটার একটা অন্যরকম টেস্ট। এখন বাজে 2:30। আমি খাই সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ, যেটা মনে করেন। একদম নামাজে। আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আপনাদের একটু আচার খাওয়াইতে পারতাম, একটু ভুড়ি খাওয়াইতে পারতাম, ভালো লাগতো। যাক, আপনাকে নাম কইয়া আমি নিজেই খাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর এখানে আমের বড়ার থেকে কতগুলো আম নিয়েছি, এটা ভর্তা বানিয়ে খাবো বিকালে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।